আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি টক দই রেসিপি। অনেকে দেখা যায় বাসায় টক দই বানাতে চায়, কিন্তু দই বীজের জন্য টক দইটা বানাতে পারে না। তাই ঘরে কিভাবে দই বীজ তৈরি করে টক দই বানানো যায় সেই রেসিপিটি আজ আমি আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটি দেখে আপনারা খুব সহজেই বাসায় দই বীজ সহ টক দই তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি খুব ভালো করে একটু জাল দিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে জাল দিব যাতে সরটা পড়ে না যায়। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। তো দুধটা ঘন হয়ে গিয়ে এসেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই দুধটাকে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং এই বাটির মধ্যে আমি এক চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ফয়েল পেপার দিয়ে এই বাটিটাকে ঢেকে দেব। এবার আমি এর উপরে ঢাকনা দিয়ে এই বাটিটাকে আমি একটু গরম জায়গায় রেখে দিব। আমি আজকে এই বাটিটাকে পাকঘরের চুলার পাশে রেখে দিয়েছিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টা। তো 4-5 ঘন্টা পর আমি বাটিটা নিয়ে এসেছি। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর দই বীজটা হয়ে গিয়েছে। তো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পারফেক্ট দই বীজ হয়ে গিয়েছে। এবার আমি এই দই বীজটাকে ঝরা দিয়ে রেখে দিব যাতে এর মধ্যে পানি যদি থাকে তাহলে যাতে নিচে পড়ে যায়। তো এবার আমি দই বীজটাকে এভাবে ঝরা দিয়ে রেখে দিয়ে আমি এবার দইয়ের জন্য দুধটা জাল দিয়ে নিব। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিচ্ছি। তো দুধটাকেও আমি নেড়ে চেড়ে এটাকে জাল দিব যাতে করে সর পড়ে না যায়। এবার আমি দুধটাকে জাল দিয়ে 1 লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি। এবার আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আমি একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু হালকা গরম থাকবে, যে আঙ্গুলটা দিলে হাতে তাপ লাগবে না, এইরকম গরম থাকবে। এবার আমি সেই দই বীজটা ছিল সেই দই বীজ থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি সেই দই বীজটাকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটি হ্যান্ড বিটার দিয়ে এই দই বীজটাকে একদম ক্রিমের মতো করে নিব। তো অনেকক্ষণ এটাকে এভাবে বিট করে নিয়েছি। তো বিট করতে করতে দেখুন একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো বিট করা আমি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সেই দুধটা ছিল দুধের মধ্যে এই দই বীজটা দিয়ে দিচ্ছি। তো দই বীজটা দিয়ে আবার আমি এই হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে দুধটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটি মাটির পাতিল নিয়েছি, সেই মাটির পাতিলটার মধ্যে আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিচ্ছি এবং একটি ফয়েল পেপার দিয়ে এই পাতিলের মুখটাকে আমি ঢেকে দিয়েছি। খুব ভালো করে আমি এই পাতিলের মুখটাকে ঢেকে দিয়েছি। এবার এখানে আমি একটি বড় একটা কম্বল নিয়েছি। সেই কম্বলের মধ্যে বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এইভাবে কম্বলটাকে পেঁচিয়ে এটাকে রেখে দিব সারা রাত। তো সারা রাত কম্বলের মধ্যে রাখার পর এবার আমি দইটাকে বের করে নিয়েছি। তো দেখুন, দেখতেই পাচ্ছেন হয়তো আপনারা দইটা কতটা জমে গিয়েছে। তো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, দইটা কাটার পরও নিচে কোনো পানি জমে নাই, একদম পারফেক্ট দইটা হয়েছে। তো আমার এই টক দইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।